কালু, তুই একটা খুব লোভী ছেলে। কোনো খাবার সমান ভাগ করতে দিলে নিজে বড়টা খাস আর মানুষকে ছোটটা দিস।
আচ্ছা, এখন বুঝতে পারছি, ও মনে হয় কালকের আপেলের কথাটা ভুলতে পারেনি। দাঁড়া বেটা, তোকে এক্ষুনি বুদ্ধু বানিয়ে দিচ্ছি।
কি হলো, উত্তর দে, এখন চুপ করে আছিস কেন?
তোর কাছ থেকে কি এমন বেশি খেয়েছি বলবি তো?
তুই কালকে আপেলটা ওইভাবে কাটলি কেন?
কিভাবে কাটলাম শুনি?
একটা ছোট একটা বড়, নিজে বড়টা নিলি আর আমাকে ছোটটা দিলি কেন?
তাহারে তুই হলে কি করতিস শুনি?
দেখ কালু, আমি তোর মতো ছোট মনের মানুষ না, আমি হলে তোকে আগে বড়টা দিতাম।
আমি জানি তো আমার থেকে তোর মনটা অনেক বড়, সেই জন্যই তো কাটা আপেলের বড় অংশটা আমি নিলাম আর তোকে ছোট অংশটা দিলাম। এবার বল, আমি তাহলে কোথায় লোভী হলাম?
তবুও কালুদা, তুমি একটু বেশি লোভী।
এই পেচি, এই আমি তোর বাবার কি চুরি করে খেয়েছি? শোন পেচি, আমি তোর মতো মেয়েদের ভালো করে চিনি রে। হ্যাঁ, স্বামীর টাকায় দামি দামি ক্রিম মেখে ফর্সা হয়ে যখন বাচ্চা হবে তখন বলবি একদম বাবার মতো হয়েছে। আমার সাথে ইয়ার্কি মারা হচ্ছে নাকি? এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
ঠিক আছে ঠিক আছে, তোরা সবাই পড়া করে এসেছিস তো?
স্যার, পড়া না হলে কি স্কুলে ঢুকতাম? বাইরে গিয়ে বসে থাকতাম।
আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি, তার মানে তোরা পড়া করেই এসেছিস। এই যে মেয়েটা, তুমি একটু দাঁড়াও তো।
জি স্যার।
তোমার নাম কি?
স্যার, আমার নাম এঞ্জেল প্রিয়া।
এটা তোমার ফেসবুক না, এটা স্কুল। আসল নাম বলো।
সরি স্যার, আমার আসল নাম পেচি।
তোমার বয়স কত?
আমার বয়স মাত্র 15 বছর স্যার।
এটা তোমার ইনস্টাগ্রাম না, ঠিক করে বলো।
সরি স্যার, আমার অরিজিনাল বয়স 25 বছর।
তোমাদের পরিবারের সদস্য কতজন?
স্যার, আপাতত 396 জন আছি।
এটা তোমার মোবাইল না, ঠিক করে বলো।
সরি স্যার, সরি সরি, আমরা পরিবারে 5 জন সদস্য।
আচ্ছা এবার বলতো, বিয়ে শাদী হয়েছে?
স্যার, আমি একদম সত্যি করে বলছি, আমি এখনো সিঙ্গেল।
কিন্তু তোমার মা তো বললো তুমি বিবাহিত।
এই যা, আমি তো বলতেই ভুলে গেছি। হ্যাঁ স্যার, আমি তো বিবাহিত, কিন্তু ফেসবুকে এখনো সিঙ্গেল।
ঠিক তোর মতোই কিছু মিথ্যাবাদী মেয়েদের জন্য আজকাল ছেলেদের জীবনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবার বলতো, বিবাহিত মেয়েদের প্রধান শত্রুকে?
স্যার, গতকাল আমি স্কুলে আসিনি, তাই আমি পড়ে আসতে পারিনি।
তাহলে ঠিক আছে, এবার কানটা ধরে দাঁড়িয়ে থাক। এই যে বাবা হিরো, তোমার নাম কি?
স্যার, আমার নাম ফেলু।
চুলের ডিজাইন কি দেখে মনে হচ্ছে মাথার উপর দিয়ে রাস্তা তৈরি করেছে। তা পড়াশোনা কি কিছু জানো না এমনি এমনি স্কুলে চেহারা দেখাতে আসো?
স্যার, আমাকে ও কারণে রাগ দেখাবেন না, না হলে বাড়িতে গিয়ে বলে দেব, আর আপনারও ট্রান্সফার হয়ে যাবে।
তা বলো তো বাবা ফেলু, বিবাহিত মেয়েদের প্রধান শত্রু কে?
স্যার, এই প্রশ্নটা বাদ দিয়ে দুনিয়ার যত প্রশ্ন আছে আমাকে ধরুন, আমি ঠিক উত্তর দিয়ে দেব।
এবার তাহলে একটা সুন্দর দেখে কবিতা বলতো।
স্যার, আমার নিজের লেখা একটা কবিতা জানি।
তা তোর লেখা কবিতাটাই বল শুনি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, বিয়ের আগে বাপে মারতো, বিয়ের পরে বউ।
তাহারে তুই কি কোনো হোস্টেলে পড়েছিস?
স্যার, হোস্টেলের কথা শুনে আমার বাবার কথা মনে পড়ে গেল।
কেন, হোস্টেলের সাথে তোমার বাবার সম্পর্ক কি?
স্যার তাহলে শুনুন, 2007 সালে আমার যত বন্ধু বান্ধবী ছিল স্কুল ছেড়ে দিয়ে হোস্টেলে ভর্তি হয়েছিল, কিন্তু আমার কাঞ্জুস বাবার ভয়ে বাড়িতে কিছু না বলেই বন্ধুদের সঙ্গে আমিও বাকি বকেয়া করে এডমিশন হয়েছিলাম। সেই হোস্টেল থেকে আমি গ্রামের বাড়িতে বাবাকে চিঠি লিখলাম, বাবা টাকা চাই, টাকা নাই, চিঠি তাই ইতি ফেলু। বাবা চিঠি পাওয়া মাত্রই আমাকে একটা চিঠি পাঠিয়েছে, আর সেই চিঠিতে মোটা অক্ষরে লেখা আছে, সংসারে চাপ, জন্ম দেওয়া পাপ, করো মাপ, ইতি তোমার কাঞ্জুস বাপ। স্যার, আজকে আমি চোখের জল মুছতে মুছতে ভাত খেলাম।
খাবি তো, নিশ্চয়ই কোনো মেয়ের পাল্লায় পড়ে ধোকা খেয়েছিস।
আমি জানি আপনি ওটাই বলবেন, আসলে আমার মা তরকারিতে ঝাল বেশি দিয়েছিল তাই।
বাবা ফেলু, অনেক বলেছিস বাবা, এবার কানটা ধর। এই যে বাবা কালো জামা, এবার উঠে দাঁড়াও।
জি স্যার, আমার নাম কালো জামা না, আমার নাম ফটকে।
নে এবার বলতো, বিবাহিত মেয়েদের প্রধান শত্রুকে?
স্যার, এটা তো আমি মরে গেলেও বলতে পারবো না।
কেন বলতে পারবি না কেন?
আমার তো এখনো বিয়েই হয়নি, তাহলে আমি কি করে বলতে পারবো?
তোরা যা এক একজন বাহানা করছিস কিনা, নিজের ভবিষ্যৎ নিজেই খারাপ করছিস।
স্যার, একটা প্রশ্নের উত্তর না জানলে ভবিষ্যৎ খারাপ হয়ে যায় বুঝি।
আচ্ছা বলতো, একটা প্লেনে 50টা ইট আছে, একটা ইট ফেলে দিলে আর কয়টা থাকে?
স্যার, এটা তো খুব সহজ, 50টা ইট থেকে একটা ইট ফেলে দিলে 49টা থাকে।
এবার বল, একটা ফ্রিজে হাতি রাখার 3টি স্টেপ কি কি?
স্যার, এক হচ্ছে ফ্রিজটা খুললাম, দুই হচ্ছে হাতিটাকে ঢোকালাম, আর তিন হচ্ছে ফ্রিজের দরজা বন্ধ করে দিলাম।
আচ্ছা, একটা ফ্রিজে একটি হরিণ রাখার 4টি স্টেপ কি কি?
কেন স্যার? এক হচ্ছে ফ্রিজটা খুললাম, দুই হচ্ছে হাতিটাকে বের করে দিলাম, তিন হচ্ছে হরিণটাকে ঢুকিয়ে দিলাম, আর চার হচ্ছে ফ্রিজের দরজা বন্ধ করে দিলাম।
এবার বল, বনের মধ্যে সিংহের আজ জন্মদিন, সবাই এসে গেছে শুধু একজন ছাড়া, কে আসেনি এবং কেন আসেনি?
স্যার, হরিণ আসেনি কারণ আমি তাকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম।
এবার বল, একটা নদীতে অসংখ্য কুমির থাকা সত্ত্বেও এক বৃদ্ধ লোক কোনো ক্ষতি ছাড়াই নদী পার হয়ে গেল, এটা কিভাবে সম্ভব?
স্যার, কারণ হচ্ছে সব কুমির সিংহের জন্মদিনে গিয়েছিল তাই।
নদী পার হওয়ার পরেও বৃদ্ধ লোকটি মারা গেলেন কেন?
স্যার, আমার মনে হয় বৃদ্ধ লোক তো মনে হয় নদীর জলে ডুবে গিয়েছিল তাই মারা গেছে।
ভুল উত্তর। ওরে গাধা, প্লেন থেকে যে ইটটা পড়ে গিয়েছিল সেটা বৃদ্ধের মাথায় পড়েছিল, তাই মারা গেছে। তোমার জীবনে ঘটে যাওয়া একটা বড় ধরনের ঘটনা বল।
স্যার, আমার একদিন হাত পায়ে ছাল, আবার একটা চোখ ফোলা, এই অবস্থায় বাড়ি ঢুকতেই আমার স্ত্রী ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলো, ওমা এ কি হয়েছে তোমার? আমি বললাম, সেরকম কিছু না, এক মহিলা তার স্কুটি দিয়ে ধাক্কা মেরে পালিয়ে গেছে। স্ত্রী বলল, তুমি ওর স্কুটির নাম্বার নোট করোনি? কে ছিল কিছুটা তো নিশ্চয়ই মনে আছে। আমি বললাম, সেই সময় আমি ব্যথায় ছটফট করছিলাম, তাই স্কুটির রং এবং নাম্বার দেখতে পাইনি, তবে সামান্য একটু মনে আছে, খুব ফর্সা লম্বা চুলওয়ালি ছিল।
সে হলুদ রঙের পায়জামা ও গোলাপি রঙের কুর্তা পরেছিল, হাতে সবুজ চুড়ি, লাল রঙের লিপস্টিক, কানে হীরের টোপ আর হাতে মেহেন্দি লাগানো ছিল। স্যার, এইটুকু বলা মাত্রই আমার দ্বিতীয় চোখটা ঘুষি মেরে ফুলিয়ে দিল।
বাবা ফটকে, অনেক বলেছিস, এবার কান ধর। এই যে স্যুটকোট পরা ছেলে, দেখে তো মনে হচ্ছে একেবারে প্রফেশনাল ছাত্র। তা তোমার নাম কি?
স্যার, আমার নাম বাবা কালু।
নাম কি? বাবা কালু। তা বাবা কালু, বিবাহিত মেয়েদের প্রধান শত্রু কে?
স্যার, এটা আমি খুব ভালো করেই জানি।
তা তাড়াতাড়ি বলো।
স্যার, মেয়েরা বিয়ের আগে বাবার বাড়িতে হাজারো দুঃখ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু সংসার জীবনে ছোটখাটো বিষয় নিয়েই মুখ ফুলিয়ে বেলুন হয়ে থাকে। এইসব মেয়েরা চাইলেই ছোটখাটো বিষয়গুলো এড়িয়ে গিয়ে সংসারে অনেক শান্তি আনতে পারে, কিন্তু সেটা না করে স্বামীর সাথে জেদ আর মুখে মুখে তর্ক করে।
সে তো বুঝলাম, কিন্তু মেয়েদের প্রধান শত্রু কে?
স্যার, সত্যি কথা বলতে বেশিরভাগ মেয়েদের প্রধান শত্রু হচ্ছে তার নিজের মা।
কারণ?
কারণ তিনি তার মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়।
আচ্ছা এবার বলতো, তোদের বাড়িতে কি কারো নতুন গাড়ি আছে?
স্যার, গাড়ি তো আমাদের নেই, কিন্তু স্যার আমি একদিন বউকে নিয়ে গাড়ির দোকানে গিয়ে বউকে ঘুরে ঘুরে গাড়ি দেখাচ্ছি। বউ তো নতুন নতুন গাড়ি দেখে খুব খুশি হয়ে আমাকে বলল, আচ্ছা তুমি কি আমাকে এমন কিছু উপহার দেবে যেটাতে পা দিয়ে একটু চাপ দিলেই 3 সেকেন্ডের মধ্যে কাঁটা উঠে যাবে 0 থেকে 100-তে? আমি আর কিছু বললাম না, শুধু কথাটা মনে রাখলাম। পরের দিন সকালে দোকানে গিয়ে কিনে আনলাম একটা ওজন মাপার যন্ত্র। এবার বউকে ডেকে বললাম, তুমি তো এটাই চাইছিলে, এবার উঠে দাঁড়াও, 1 সেকেন্ডেই কাঁটা উঠে যাবে 100-তে।
আচ্ছা কালু, তোর বাবা এখন কেমন আছে রে?
স্যার, আমার বাবা খুব অসুস্থ, তাই হাসপাতালে ভর্তি আছে। কিন্তু স্যার, বাবা আমাদের দুই ভাইকে সবকিছু ভাগ করে দিয়েছে। বড় দাদাকে দিয়েছে 12টি বাড়ি, মাকে 10টি ফ্ল্যাট আর আমাকে 15টি গ্রাম দিয়েছে।
তা হারে তোরা কত ভাগ্যবান, তোর বাবা তোদের জন্য এতগুলো সম্পত্তি ভাগ করে দিয়েছেন।
স্যার, কিসের সম্পত্তি? আমার বাবা একজন দুধওয়ালা, তাই সবাইকে সকালে দুধ দেওয়ার ডিউটি ভাগ করে দিয়েছেন।
আচ্ছা, তোর স্ত্রী তোর কাছে কোনো বায়না করে না?
স্যার, আমরা গরিব মানুষ, দিন এনে দিন খাই। তবুও বউ আমাকে সেই দিনেই বলল, 24 সাল তো চলেই যাচ্ছে, 25 সাল আসছে, তা নতুন সালে আমাকে কিছু দেবে না? আমিও বললাম, তোমার কি এমন চাই, আমার সাধ্যের মধ্যে হলে অবশ্যই দেব। আমার স্ত্রী বলল, আমি একটা কিরণমালার জামা নেব। আমি বললাম, ঠিক আছে দিয়ে দেব। স্ত্রী বলল, একটা ভালো সাইড ব্যাগ হলে মনে হয় ভালো ম্যাচিং হতো। আমি বললাম, দিয়ে দেব। স্ত্রী বলল, ও আমার তো মনেই নেই, একটা বড় মেকআপ বক্স তো লাগবেই। আমিও বললাম, ঠিক আছে দিয়ে দেব। এবার আমার স্ত্রী আমাকে বলল, ওগো আমার প্রিয় স্বামী, তোমার কি কিছু চাওয়ার নেই আমার কাছে? আমিও রাগ দেখিয়ে বললাম, আছে, তোমার বাবার একটা ছেঁড়া পাঞ্জাবি আর একটা ভাঙা থালা দিও, রাস্তার চার মাথায় বসবো তোমার ইচ্ছে পূরণ করার জন্য।
আচ্ছা বলো তো, তুমি রিলেশন বলতে কি বোঝো?
স্যার, আমার মতে রিলেশন আর হেডফোন যতই গুছিয়ে রাখা হোক পেচ লাগবেই। তবে হেডফোনের পেচ ছুটানো খুবই সহজ, কারণ এখানে তৃতীয় ব্যক্তির হাত থাকে না। আর রিলেশনে বাপ রে বাপ, তৃতীয়, দ্বিতীয়, আবার প্রথম ব্যক্তির হাত থাকে।
আচ্ছা বাবা কালু, এবার তুমি আমার একটা লাস্ট প্রশ্নের উত্তর দাও, তারপরেই তোমাদের আজকের মনে ছুটি।
বলুন স্যার, আমি একদম রেডি।
আচ্ছা বাবা কালু, তুমি কি ডাক্তারের লেখা প্রেসক্রিপশন পড়তে পারো?
স্যার, আমরা গ্রামের মানুষ, আমার মতো যারা 1995 সালে জন্মগ্রহণ করে বেড়ে উঠেছে সেই সব প্রিয় বন্ধু বান্ধবীরা ঠিক বুঝতে পারবে। আমাদের জামানায় মা বাবাকে আমরা বাঘের চেয়েও বেশি ভয় করতাম। বর্তমান সময়ে উল্টো, ছেলে মেয়েরা আরো বাবা মাকে ভয় দেখায়। স্যার, আমার ইচ্ছা ছিল পড়াশোনা শেষ করে আমি ডাক্তার হব। এই কথা বাবা মা সহ বাড়ির লোক সবাই জানতো। তখন আমি ক্লাস 9-এ পড়তাম। আমার বাবা পড়াশোনা জানতো না, তবুও কোনো রকমে নিজের নামটা লিখতে পারত। একদিন দূর সম্পর্কের বাবার বন্ধু আমাদের বাড়িতে বেড়াতে আসে। সেই লোকটা 1960 সালে মেট্রিক পাস ছিল। লোকটা আমাকে দেখে বলল, ভাস্তা এখানে আসো তো। আমিও ভয়ে ভয়ে কাছে গেলাম, গিয়ে বললাম, কি কাকু? লোকটা তখন ডাক্তারের লেখা প্রেসক্রিপশন বের করে আমার হাতে ধরিয়ে দিল আর বলল, দেখো তো এখানে ডাক্তার কি কি ওষুধ লিখে দিয়েছে। আমি তখন না পারছি পড়তে আর না পারছি বলতে। এদিকে বাড়ির সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, বিশেষ করে আমার বাবা প্রচন্ড রেগে অস্থির হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আর এদিকে আমার ভয়ে শরীর থেকে ঘাম পড়ছে। কিছুক্ষণ আমি দাঁড়িয়ে থাকার পর কাকু বলল, হয়েছে, বুঝে গেছি, তোমার দ্বারায় কিচ্ছু হবে না। এদিকে বাবাকে শুনিয়ে কাকু বলছে, তোমার এই অপদার্থ ছেলেকে পড়াশোনা করিয়ে কোনো লাভ নেই, পারলে ছেলেটাকে লোকের বাড়িতে কাজে লাগিয়ে দাও, তাতে কিছু টাকা আসলে সংসারের অভাব কমবে। কাকুর কথা শেষ হতে না হতেই বাবা একটা চপ্পল হাতে নিয়ে অশিক্ষিত গোয়ার বলতে বলতেই দৌড়ে আমাকে মারতে আসছিল। আমিও প্রেসক্রিপশন ফেলে দিয়ে দৌড়ে পালালাম। স্যার, বাবার ভয়ে 3 দিন ধরে বাড়িতে যাইনি, বন্ধুর বাড়িতে লুকিয়েছিলাম। এখনো সেই বাবার বন্ধুর সঙ্গে মাঝে মাঝে দেখা হলে আমি 100 ফিট দূরে থাকি আর মনে মনে যত গালি আছে সব দিয়ে ঠেকিয়ে দেই।
ঠিক আছে বাবারা, এবার তোদের ছুটি, আমি এখন আসলাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর হ্যাঁ, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাকে হাসানোর দায়িত্ব আমার। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।